এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। একটি মৃত্যু হিসেব নিকেশ পাল্টে গেল জামাতের জাতীয় সরকার গঠনের প্রস্তাব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফলাফল যাই হোক না কেন, দেশে তারা একটা জাতীয় সরকার গঠনের পক্ষপাতী বলে ঘোষণা করল জামাতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমান সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, তারা চান আগামী পাঁচ বছর দেশে একটি সব দলের সরকার ক্ষমতায় থাকুক। বাংলাদেশকে শুধরাতে এমন একটি সরকার প্রয়োজন বলে এই জামাত নেতা সাক্ষাৎকারে বলেছেন। বলাই বাহুল্য, নির্বাচনে অংশ নিতে না পারা আওয়ামী লীগের সেই সরকারে স্থান হবে না। আপনারা বুঝতেই পারছেন যে দেশে একটা একপাক্ষিক নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই নির্বাচনে কদিন আগে পর্যন্ত জামাত মোটামুটি আশাবাদী ছিল, এই যে দশ দলীয় একটা জোট করেছে, এই জোটকে নিয়ে ক্ষমতায় আসবে। কিন্তু সত্যিকার অর্থে খালেদা জিয়ার মৃত্যু সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে। বাংলাদেশের রাজনীতি সত্যিকার অর্থে আপনি যদি হিসেব করেন যে দুটি দলকে কেন্দ্র করে আবর্তিত হয়, একটি আওয়ামী লীগ আর একটি BNP। আওয়ামী লীগকে ইতিমধ্যে খেলার মাঠ থেকে আউট করে আমি পাঠিয়ে দেওয়া হয়েছে, মাঠে আছে একা BNP. কিন্তু এই একা BNP র মধ্যেও জামাত মোটামুটি একটা প্রস্তুতি বা আশাবাদী ছিল, যেহেতু আওয়ামী লীগ নাই, সেটা আওয়ামী লীগের ভোটটা নিয়ে ক্ষমতায় আসবে। কারণ মাঠে ময়দানে আওয়ামী লীগকে এ ধরনের পাহারাও দেওয়া হচ্ছে বা এই ধরনের অফারও দেওয়া হচ্ছে। আজকে একটি খবর বেরিয়েছে, চাঁপাইনবাবগঞ্জের একজন এমপি, সাবেক এমপি ছিলেন লতিফুর রহমান, তিনি এমন ঘোষণাও দিয়েছেন যে সেখানে আওয়ামী লীগের লোকজন যদি জামাতে যোগদান করে বা ভোট দেয়, এমনকি BNP র লোকজনও থানা পুলিশ মামলা মোকদ্দমার সবকিছুর দায়িত্ব নেবেন। মানে এটা শুধু চাঁপাইনবাবগঞ্জের ঘটনা না, এটা সারা বাংলাদেশের ঘটনা। এমন অফার দিয়ে হলে আওয়ামী লীগের ভোটগুলো নিয়ে জামাত এককভাবে ক্ষমতায় আসতে চেয়েছিলেন, কিন্তু একটা মৃত্যু সব হিসেব নিকাশ পাল্টে দিয়েছে। আবেগ অনুভূতির জায়গায় যেহেতু একপাক্ষিকই নির্বাচন হচ্ছে এবং পরিবেশ পরিস্থিতি বলছে যে BNP র হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে, মানে নির্বাচনের আগেই যেন মনে হচ্ছে যে একটা নির্বাচিত, সেই জায়গায় জামাতের হিসেব নিকেশ আসলে পাল্টে গেছে, যার কারণে তারা জাতীয় সরকারের সুর দেওয়া শুরু করেছে সময় থাকতেই। যে জামাত ইসলামী তাদের এই নয়া প্রস্তাবের কথা এমন সময়ে প্রকাশ্যে এনেছে যখন বাংলাদেশে খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে শোকের আবহ বিরাজ করছে। শুধু তাই নয়, খালেদার স্মৃতি ঘিরে এক আবেগের বাতাস বইছে বাংলাদেশের রাজনীতিতে। আমি খানিক আগে এই কথাগুলোই বলছিলাম। বুধবার দুপুরে রাজধানী ঢাকা যখন খালেদার শেষ যাত্রাকে ঘিরে জনসমুদ্রে পরিণত হয়েছে, তখন জামাতের আমির রয়টার্সকে সাক্ষাৎকারে জাতীয় সরকার গঠনের প্রস্তাবটি প্রকাশ করেছেন।
এদিকে জানাজার প্রস্তুতি হচ্ছে, এদিকে জামাত আমির রয়টার্সকে সাক্ষাৎকার দিচ্ছেন। সেই সাক্ষাৎকার দিয়েই জামাত আমির খালেদা জিয়ার শেষ যাত্রায় বা জানাজায় অংশগ্রহণ করেন। রয়টার্স গতকাল রাতে সাক্ষাৎকারটি প্রচার করে। তারপর থেকেই জল্পনা শুরু হয়েছে BNP র সঙ্গে শিয়ানে শিয়ানে লড়াইয়ের বার্তা দিয়েও শফিকুর রহমান কেন ভোটের পর জাতীয় সরকার গঠনের কথা বলছেন। রাজনৈতিক মহলের ব্যাখ্যা হলো, খালেদার মৃত্যুতে BNP র বিপুল আসনে জয়লাভের মধ্য দিয়ে ক্ষমতায় ফেরার সম্ভাবনা এক প্রকার নিশ্চিত। আওয়ামী লীগ ময়দানে না থাকায় জামাত এবার তাদের নির্বাচনী ভাগ্য পরিবর্তনের আশা নিয়ে এগোচ্ছিল। তারা মনে করছিল অতীতের রেকর্ড ছাপিয়ে এবার অনেক বেশি আসন নিয়ে তারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে। মানে আওয়ামী লীগের ভোটটাও ভাবছিল যে BNP পাবে না, তারা পাবে। আওয়ামী লীগের লোকজনকে শেল্টার দিয়ে হলেও সেটি বিভিন্ন জায়গায়, চাঁপাইনবাবগঞ্জ শুধু না, সারা বাংলাদেশে পরিলক্ষিত হচ্ছে, কিন্তু শেষ রক্ষা সেখানে হবে না। আওয়ামী লীগের ভোট আসলে আওয়ামী লীগেই থাকবে, কোনো দিকে যাবে না। আওয়ামী লীগের লোকজন আসলে ভোট দিতে যাবে না। তো অতীতে BNP র সঙ্গে জোট করেই জামাত ইসলামী বাংলাদেশের সংসদের তিনশো আসনের মধ্যে সর্বোচ্চ আঠারোটি আসন পেয়েছে। একক শক্তিতে তারা কখনোই সংসদে আশানুরূপ ফল করতে পারেনি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা নজিরবিহীন ফল করবে বলে আশাবাদী ছিল। কিন্তু খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যে আবেগের হাওয়া বইতে শুরু করেছে, তাতে জামাতের পক্ষে খুব বেশি আসনে জয়লাভ করা সহজ হবে বলে তাদের নেতৃত্ব মনে করছে না। কিন্তু তারা চাইছে আগামী সরকারে অংশ নিয়ে দেশকে ইসলামী পথে চালিত করতে। জামাতের আমির এ ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, তারা মনে করেন অন্তত পাঁচটি বছর বাংলাদেশে এমন সরকার থাকা উচিত যারা ইসলামিক আদর্শকে সামনে রেখে দেশ পরিচালনা করবে এবং সেই সরকারের অন্যতম এজেন্ডা হবে দুর্নীতিকে পুরোপুরি নির্মূল করা। জাতীয় সরকার গঠন করে তারা সেই সরকারে এই ভূমিকা নিশ্চিত করতে চান। জামাতের মতে বাংলাদেশের একাধিক সমস্যার একটি হলো দুর্নীতি। এখন প্রশ্ন হলো, BNP কি জামাতে ইসলামের এই সিদ্ধান্ত মেনে নেবে? BNP নেতারা এ ব্যাপারে এখন পর্যন্ত মুখ খোলেননি। তবে আমরা মনে করি যে BNP কেন মেনে নেবে? BNP যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠ আসন পায় তাহলে কেন, কোন দুঃখে জোট করবে? জোট করবার তো কোনো কারণ নেই। আবার আরেকটি জিনিস, এই যে জামাত আমির যে নির্বাচনের আগেই একটা প্রস্তাব দিয়ে রাখলেন, BNP যদি জোট না করে তাহলে তো BNP র আর এক বিপদ। কারণ বিএন জামাত পনেরোটা আসন পাক, বিশটা আসন পাক বা যে কটা আসনই পাক না কেন, BNP কে তো তটস্থ করে রাখবে, দেশ চালাতে একদম ত্যক্ত বিরক্ত করে রাখবে, দেশ চালাতে পারবে না। সেক্ষেত্রে BNP আসলে কি করবে? BNP কে অজনপ্রিয় করে ছেড়ে দেবে। এই যে দেড় বছর যাবত ইউনূস সরকার দেশ পরিচালনা করছেন, প্রচন্ড অজনপ্রিয় হয়ে গেছে দেড় বছর। কেউ কেউ বলছেন যে দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এমন জায়গায় নেমে গেছে এটি পুনরুদ্ধার করা BNP র জন্য কঠিন হবে। আরেকটি বিস্ফোরা হয়ে আসবে জামাত, যদি তারা জোটে না নেয়। জোটে না নিলে এই যে আজকে যে জামাত ক্ষমতা এনজয় করছে, বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, সর্বোচ্চ আদালত দখল, সচিবালয় দখল, অনেকগুলো সচিব পদে দখল, প্রশাসনের বিভিন্ন স্তরে দখল, প্রশাসনের নিয়োগ, বদলি, পদোন্নতি, এগুলোর নীতি নির্ধারণই জামাত করছে। মাত্র ছয় সপ্তাহ পরে ছিটকে পড়তে হবে তাহলে তো। সেই জায়গা থেকে যখন ছিটকে পড়বে তারা, তখন কি হবে? তখন BNP যদি শক্ত হাতে তাদের দমন না করতে পারে, তাহলে তাদের দেশ চালানো কিন্তু কঠিন হয়ে যাবে। এখন আমি মনে করি না, আমার কাছে মনে হয় না যে BNP যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে জামাতকে জোটে নিয়ে, জামাতকে মন্ত্রিত্ব দিয়ে, জামাতকে ক্ষমতার অংশীদার করে সরকার গঠন করবে, এটি আমার মনে হয় না। আর এবার তো জামাতের সাথে জোটও নেই। সেই জায়গা থেকে জামাত আসলে বুঝতে পেরেছে একটা হিসেব বদল হয়ে গেছে, একটা মৃত্যু জামাতের সকল হিসাব নিকাশ বদল করা থেকে জামাত আগাম প্রস্তাব দিয়ে রাখলো যে জাতীয় সরকার, কিন্তু আসলে জাতীয় সরকার হবে না। সামনে নির্বাচন যেটি হচ্ছে, নির্বাচনটা হয়ে যাবে, জামাত জঙ্গিরা গন্ডগোল আসলে করতে পারবে না, কারণ সেনাবাহিনীও মনে করছে, দেশি বিদেশি সব পক্ষই মনে করছে অবস্থাটা এমন যে BNP র হাতে ক্ষমতায় দেওয়া। সেনাবাহিনী, দেশি বিদেশি পক্ষ, প্রশাসন যদি মনে করে যে BNP র হাতে ক্ষমতায় দেবে, জঙ্গিরা মানা মারামারি করে আসলে টিকতে পারবে না। তো সেই জায়গায় জামাতের জোটও হবে না। এখন দেখার বিষয় যে সামনে কি হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।